অবশেষে গোলের দেখা পেলেন মেসি, সাথে কোপার ফাইনালে উঠে গেছে আর্জেন্টিনা। এমন বিশেষ মুহূর্তের সাক্ষী হলেন বাংলাদেশের জায়েদ খান। আর ওদিকে দুই হাজার পনেরো সাল থেকেই কোপা আমেরিকার ফাইনালে নিয়মিত মুখ আর্জেন্টিনা। মাঝে বাদ গিয়েছিল শুধু দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকা, যেবার সেমিফাইনালে ব্রাজিলের কাছে হেরে বিদায় নিতে হয়েছিল আলবেসেলেস্তাদের। এরপর দুই হাজার একুশ সালে শিরোপাটাই জয় করে নেয় তারা। এবার তাদের সামনে সুযোগ টানা দুবার কোপা আমেরিকা জয়ের। যে জয় পেলে ফুটবলের বিরল এক রেকর্ডের নাম উঠবে আর্জেন্টিনার। দুই মহাদেশীয় আসর আর এক বিশ্বকাপ টানা জয়ের কীর্তি এর আগে কেবল স্পেনেরই ছিল। দুই হাজার আট সালে ইউরো, দুই হাজার দশ সালে বিশ্বকাপ এবং দুই হাজার বারো সালে ইউরো জয় করেছিল স্পেন। এবার সেই সুযোগ আর্জেন্টিনার সামনে। আগামীকাল উরুগুয়ে ও কলম্বিয়া ম্যাচে জয়ী দলের বিপক্ষে বাংলাদেশ সময় সোমবার ভোরে ফাইনালে নামবে লিওনেল মেসির দল। এই দিন ম্যাচের প্রথম দিকে অবশ্য খানিকটা ভুগতে হয়েছিল মেসিদের। কানাডার আক্রমণ এদিন শুরুতে বারবার বিব্রত করেছে আর্জেন্টিনাকে। যদিও ম্যাচে ফিরে আসতে বিশ মিনিটের বেশি সময় নেয়নি কোপার বর্তমান চ্যাম্পিয়নরা। একুশ মিনিটেই পেয়ে যায় নিজেদের প্রথম গোল। মাঝ মাঠ থেকে রদ্রিগো ডি পলের লম্বা পাস, সেটা ধরে এক ডিফেন্ডারকে পাশ কাটিয়ে স্কোরশিটে নাম তুললেন Julian Alvarez. Diego Forlan, Romario ও মেসির পর চতুর্থ খেলোয়াড় হিসেবে কোপা আমেরিকা ও বিশ্বকাপের সেমিফাইনালে গোল করলেন Argentine number nine. Di Maria এদিন ছিলেন ডান প্রান্তে। ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে আরও একবার দেখা গেল মেসির সাথে তার দুর্দান্ত বোঝাপড়া। দুজনের রসায়ন পুরো আসরের তুলনায় মেসি ছিলেন আরও বেশি উজ্জ্বল। ম্যাচে চৌচল্লিশ মিনিটেই গোল পেয়ে যেতে পারতেন। এক ডিফেন্ডারকে ডামি করে গোলমুখে শট নিয়েছিলেন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয় সেটা। ম্যাচের একান্ন মিনিটে নিজের কাঙ্ক্ষিত গোল পেয়ে যান লিওনেল মেসি। জটলার মাঝে এনজো ফার্নান্দেজের শটে পা ছুঁয়ে বলের দিক পরিবর্তন করেন লা পুলগা, বল জড়ায় জালে। অফসাইডের অভিযোগ ছিল, তবে কানাডার রক্ষণের এক খেলোয়াড় ডিফেন্সের লাইনের অনেকটাই নিচে ছিলেন। ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি বাতিল করেন অফসাইডের আবেদন। এই গোলের সুবাদে বেশ কিছু রেকর্ডও নিজের করেছেন মেসি। ব্রাজিলের জিজনিওর পর দ্বিতীয় খেলোয়াড় হিসেবে ছয়টি ভিন্ন ভিন্ন কোপায় গোল পেয়েছেন লিওনেল মেসি। এছাড়া নিজের একশো ছেচল্লিশতম ম্যাচে এসে পেয়েছেন একশো নয়তম আন্তর্জাতিক গোল। ইরানের আলী দাইয়ের সঙ্গে আন্তর্জাতিক ক্যারিয়ারে সবচেয়ে বেশি গোলের তালিকায় দুইয়ে আছেন মেসি, আর এক গোল পেলেই ছাড়িয়ে যাবেন তাকে।